নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তৈরি করব ধবধবে সাদা নাড়ু তৈরি করব। কিভাবে তৈরি করব সঙ্গে থেকে তাহলে দেখতে থাকো। নারকেলগুলো দেখো ছাড়িয়ে নিয়েছি, এবার ফাটিয়ে নিয়ে কুড়িয়ে নেব। তারপরে দেখাবো তোমাদেরকে কীরকম কুড়িয়ে সাদা ধবধবে হয়, খেতে সুস্বাদু হয়। এটা লাইক দিয়ে আমার এই নাড়ু তৈরির পদ্ধতি দেখতে থাকো। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রেসিপিগুলো দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। আর তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা পুরো ভিডিও দেখো সঙ্গে থেকে। নারকেলগুলো দেখো ফাটিয়ে নিয়েছি। দেখো আমার ছেলে আজকে আমাকে নারকেল কুড়িয়ে সাহায্য করছে। সঙ্গে থেকে তাহলে আমার নাড়ু তৈরির পদ্ধতি দেখো। সাদা ধবধবে নাড়ু করতে গেলে নারকেলের উপরের অংশটা নিতে হয়, নিচের অংশটা নিলে একটু কালো কালো হয়, তাই উপরের অংশটা নিয়ে নিয়েছি। চিনির নাড়ু তৈরি করব বলে নারকেলটা কড়াতে দিয়ে দিলাম। কিভাবে তৈরি করলে চিনির নাড়ু সাদা ধবধবে হবে সঙ্গে থেকে লাইক দিয়ে ভিডিওটা দেখো, কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে নতুন বন্ধুরা দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে নারকেলের সঙ্গে চিনিটাকে মেখে নেব। চিনিটা দিয়ে নারকেলটা মাখা হয়ে গেছে। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, এবার বসিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে করে দেবো, কারণ চিনির নাড়ু যেন পোড়া না লেগে যায়। আস্তে আস্তে এবার হতে দেবো। ঢাকা দিয়ে দেবো, চিনিটাকে গলতে দেবো। এবার ঢাকনাটা খুলে নেব, নাড়িয়ে দেব। সমানে নেড়ে নেড়ে তৈরি করে নিতে হবে যাতে পোড়া না লেগে যায়, খেয়াল রাখতে হবে।
গ্যাসটাকে বাড়ালে চলবে না, একটু ধৈর্য ধরে নাড়ুর পাকটা নিয়ে আসতে হবে নেড়ে নেড়ে। চিনির নাড়ু খেতে সুস্বাদু লাগে, কিন্তু তৈরি করতে একটু কষ্ট হয়। আমার রেসিপিটা দেখে তোমরা চিনির নাড়ু তৈরি করে নাও বাড়িতে। চিনিটা দেখো আস্তে আস্তে গলে গেছে, কত সুন্দরভাবে মিশে যাচ্ছে। এবার গ্যাসটাকে একদম লোতে করে দেবো, মিডিয়াম থেকে, আর সমানে এভাবে নেড়ে নেড়ে তৈরি করব চিনির নাড়ুর পাক। দেখো এখনও কিন্তু সাদাই আছে, একটুও লালচে রং ধরেনি। দেখো নেড়ে নেড়ে সাদা চিনির নাড়ু তৈরি করার জন্য পাকটা মোটামুটি তৈরি হয়ে এসেছে, এখনও পুরোপুরি পাক আসেনি। এই দেখো আর একটু করতে হবে। এই সময় আমি একটা ছোট বাটিতে দেখো আমুল দুধ নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এই আমুল দুধটা দিলে চিনির নাড়ুতে সাদাও হবে, খেতেও সুস্বাদু হবে। এতে অল্প জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, ঘন করে একটু গুলে নেব। আজকের টিপস হলো এটাই যে আমুল দুধটা একটু দিয়ে দিলে গুলে খুব সুস্বাদু হয় আর দেখতেও ধবধবে সাদা হয়। গুলে নিয়েছি, এবার হাতায় করে এর মধ্যে দিয়ে দেবো। এতে কি হয়, খেতেও সুস্বাদু হয় আর দেখতেও ধবধবে সাদা হবে। এবার ভালো করে মিশিয়ে নেব, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু বাড়ালে হবে না। মিশিয়ে নিয়ে যেটুকু পাকের দরকার সেই পাকটা পরিমাণ মতো পাক দিয়ে নেব ভালো করে। দেখো কেমন ধবধবে সাদা হয়ে গেল আরও।
ভালো করে মেশানো হয়ে গেছে। এবার পাকটা দিয়ে নেব। আমার এই চিনির নাড়ু করার পদ্ধতিটা যদি তোমরা দেখে বাড়িতে তৈরি করো, খুব ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে এবং দেখতেও সাদা ধবধবে হয়। দেখেছো কত সুন্দর মিশে গেল। দেখো গ্যাসটা কমিয়ে দিই, কত সুন্দর পাক দিয়ে নিচ্ছি। ঠিক একই এইভাবেই তোমাদেরকেও গ্যাস কিন্তু বাড়ালে হবে না, সাদা রাখতে গেলে গ্যাসটা কমিয়েই এই সেইটা তৈরি করে নিতে হবে। দেখো অল্প কটা এলাচ নিয়েছি, এলাচগুলোকে একটু ভালো করে ফাটিয়ে নেব। মুখটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। এবার এই যে দেখো ছিঁড়ে ছিঁড়ে সেইটার মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দর গন্ধ বেরোবে। শেষের দিকে এসে এটা দিতে হবে, এটা যেন আগে দিলে হবে না, গন্ধটা খারাপ হয়ে যাবে। দেওয়া হয়ে গেল। এবার একটু ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আমুল দুধ আর এলাচের। আমার রেসিপিটা দেখে তৈরি করে নাও, তাহলেই বুঝতে পারবে কে কে তৈরি করলে আমাকে জানিও কমেন্ট করে। তৈরি হয়ে গেল আমার চিনির নাড়ু সেই। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, নামিয়ে নেব। এবার চেপে রেখে দেবো সেইটাকে। খুব তাড়াতাড়ি চিনির নাড়ুটা তৈরি করে নিতে হবে। দেখো কত সুন্দর ফটফটে সাদা তৈরি হয়েছে। এবার ছোটো ছোটো করে নাড়ু তৈরি করে নেব। আমি ছোট ছোট তৈরি করছি, তোমরা চাইলে বড় বড় নাড়ু তৈরি করে নিতে পারবে তোমাদের মনের ইচ্ছা মতো।
সেইটা ঠান্ডা হয়ে যাওয়ার আগে নাড়ু তৈরি করে নিতে হয়, সবাই জানো, কারণ পাক খুলে যায়, পাকটা ছেড়ে দেয়। তাই ঠান্ডা হওয়ার আগে তাড়াতাড়ি করে নাড়ু তৈরি করে নিচ্ছি আমিও। এইভাবে তৈরি করে নিচ্ছি সব নাড়ুগুলো। তৈরি হয়ে গেল আমার ধবধবে সাদা চিনির নাড়ু। আমার সাদা ধবধবে চিনির নাড়ু তৈরির পদ্ধতি দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। আর ইউটিউব থেকে দেখলে নতুন বন্ধুরা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে অথবা লাইভে। ধন্যবাদ।